নমস্কার বন্ধু, আমি ভাস্বতী। আমার সকল দর্শক বন্ধুদের রঙিন সুতোর মায়াজাল চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আবারও একটা নতুন কাজ তোমাদের কাছে নিয়ে এসেছি দেখাতে। পুজোর জন্য তৈরি, মানে পুজোয় অঞ্জলি দেওয়ার জন্য তৈরি হচ্ছে এই শাড়িটা। কারণ পুজোর অঞ্জলি দেওয়ার আদর্শ লাল সাদার কম্বিনেশনের শাড়ি, আর তাতে যদি একটু লাল সুতো দিয়ে কাজ করে দেওয়া যায়, জিনিসটা দেখতে খুবই সুন্দর হয়। তো সেই জিনিসটাই তোমাদের কাছে দেখাতে চলে এসেছি। এই শাড়িটা সাদা জামদানি শাড়ি, লাল পাড় আছে, আঁচলটাও লাল, সেটা আর দেখালাম না। আর জমিটা কিন্তু পুরো সাদা। এই সাদা জমিতে হেরিং বোন স্টিচ দিয়ে তৈরি করছি 10 পাপড়ির ফুল, মাঝখানে থাকছে সিকোয়েন্স বা আর্টিফিশিয়াল কাঁচ। তো এই সেলাইটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি, কি করে আমি করলাম সেটা একটু করে তুলে ধরবো তোমাদের কাছে। তো দেখতে থাকো আমি কি করে করছি। তো সবাই প্রথমে শুরু করব এই আর্টিফিশিয়াল কাঁচ বসানো দিয়ে। আগে কাঁচটা বসিয়ে নেব, তারপরে এই 10টা পাপড়ি আমি করব। প্রথমে কাঁচ বসাবো। আগে দুদিকে যে ফুটো দুটো রয়েছে সেটা আগে লক করে নিচ্ছি স্টিচ করে, তারপরে ফ্রেমটা করব আর কি। এই আমার লক করে নেওয়া হয়ে গেল। এরপরে ফ্রেম করব, একটা প্লাস সাইন আর একটা গুণ সাইন, এইভাবে করে ফ্রেমটা করে নেব।
এই প্লাস সাইনটা তৈরি হলো। এরপরে গুণ সাইনটা তৈরি করব, করে ফ্রেমটা কমপ্লিট করব। সাদার মধ্যে লাল যেহেতু খুব সুন্দর ফোটে, ওই জন্য মানে বলার কোনো ভাষা থাকে না যে কেমন সুন্দর দেখতে হবে। দেখো গুণ সাইন করে আমি ফ্রেমটা করে নিলাম। এরপরে এই চার ধারটা দিয়ে আমি বোতাম সেলাই দিয়ে এটাকে আমি সুন্দর করে গোলটা করে নেব। খুব ঘন ঘন করে দেব না, কারণ 10টা পাপড়ি হবে, তখনই কিন্তু কাঁচটা বা আর্টিফিশিয়াল মিররটা খুব সুন্দর বসে যাবে। তাই জন্য খুব ঘন ঘন বোতাম সেলাই দেবার দরকার নেই। দেখো খুব সাধারণ স্টিচ, মানে কোনো ঝামেলার স্টিচ নয়, খুব সাধারণ স্টিচ দিয়েই কিন্তু শাড়িটা অসাধারণ দেখতে হচ্ছে। আর পুজোতে পরবার জন্য, মানে পুজোয় অঞ্জলি দেবার জন্য অনবদ্য ব্যাপার, মানে নিজের হাতে একটু তৈরি করে নিলে নিজেরই কিন্তু খুব ভালো লাগবে যে আমি নিজের হাতে তৈরি করা শাড়ি। যে কোনো একটা সাধারণ জামদানি শাড়ি কিনে নিয়েও কিন্তু তোমরা নিজেরাই বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারবে এই অসাধারণ স্টিচ। মানে এটা এক সাংঘাতিক আঁকাও না, একটা কার্বনে এঁকে নিয়ে সেটাই ছাপ দিয়ে দিয়ে পুরো করে নিলে শাড়িতে, তারপরে ধীরে সুস্থে এই ফুলগুলো যদি করে নেওয়া যায় বা করে নিতে পারো, ভীষণ সুন্দর দেখতে হবে। মানে আমি তোমাদের ফুলগুলো দেখিয়েও দিয়েছি আগে যে কেমন দেখতে হয়েছে। তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো, যে লাল দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো রং দিয়েই কিন্তু করতে পারো। তবে মানে পুজোতে ব্যবহার করার জন্য লাল সাদার কম্বিনেশনটা দারুণ রকম যায় আর কি, ওই জন্যই করা। তো আর যদি সময় বলো, আমার এই পুরো ফুলটা করতে কাঁচ টাচ বসিয়ে নিয়ে এই 10টা পাপড়ি করে নিয়ে করতে ঠিক আধ ঘন্টা সময় লেগেছে, 30টা মিনিট এক একটা ফুল। আর এই শাড়িতে মোটামুটি গোটা 70টা ফুল আছে পুরো শাড়িতে, জমিতে আঁচলে মিশিয়ে, কারণ আঁচলটা কিন্তু আলাদা নয়, এই একই জিনিস কিন্তু জমিতে আঁচলে দুই জায়গাতেই হয়েছে। দেখো আমি কাঁচ বসিয়ে নিলাম, কাঁচ বসানোটা আমার হয়ে গেল শেষ। এরপরে আমি আসব 10টা পাপড়িতে। হেরিংবোন স্টিচ দিয়ে 10টা পাপড়ি করে নেব। করে নিলেই কিন্তু আমার এই ফুল শেষ হয়ে যাবে। দেখো আমি কাঁচটা বসিয়ে নিলাম। এরপরে আসবো আমি পাপড়িগুলোতে। তোমাদেরকে দেখাচ্ছি কেমন করে আমি পাপড়িগুলো করছি। এইবারে এলাম পাপড়িতে। হেরিংবোন স্টিচ দিয়ে পাপড়িটা করব। খুব গায়ে গায়েই করব, কারণ ফাঁকা রেখে করা যাবে না, ভরাট সেলাই হবে তো। ভরাট সেলাই করতে গেলে কিন্তু হেরিংবোন খুব গায়ে গায়েই করতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ পাপড়িগুলো খুব গায়ে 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 রয়েছে। তো এইভাবে আমি 10টা পাপড়ি কমপ্লিট করে নেব হেরিংবোন স্টিচে। আমার মনে হয় তোমরা একটু হলেও শাড়িতে না হলেও ওড়নাতে, ব্লাউজ পিসেতে এই কাজটা করতে পারো। ভীষণ ভীষণ সুন্দর হয় দেখতে। বিশ্বাস করবে না কিনা জানি না, কিন্তু আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি। আমার নিজেরও ইচ্ছে আছে আমি এই হেরিংবোন স্টিচ করে এরকম কাছাকাছি কিছু একটা ডিজাইন করে, যেহেতু আমি নিজে শাড়ি খুব একটা পরি না বলতে গেলে আমি সালোয়ার কামিজটাই পরি আর বড় ওড়না দিয়ে পরি। আমার ওই ওড়নাতে এই কাজটা করার খুব ইচ্ছে থাকলো। যদি আমি করি তো তোমাদের কাছে অবশ্যই সেই ভিডিওটা নিয়ে আসব যে কেমন লাগছে। তবে শাড়িতে করতে গিয়ে আমি এত আনন্দিত হচ্ছি, এত ভালো লাগছে আমার দেখতে, তোমাদের সাথে সেই আনন্দটা শেয়ার করে নিচ্ছি। কারণ সেই পুরনো কথাই আবারও বলছি যে সেলাইটা করতে আমি ভীষণ ভালোবাসি, এটা দিয়ে আমার দিন শুরু হয়, এটা দিয়ে আমার দিন শেষ হয়। আর যদি ঘড়ির কাঁটা দেখি প্রায় রাত 12টা এখন, তো টাইমটা কোনো ব্যাপার নয়, কারণ সেলাইটা করা খুব একাগ্র চিত্তে করি, ঠান্ডা মাথায় সমস্ত কাজ সেরে নিয়েই বসি। আমার দিন শুরুও হয় সেলাই দিয়ে, আমার দিন শেষও হয় সেলাই দিয়ে। তো সেলাই করতে ভীষণ ভালোবাসি, আর সেটা তোমাদেরকে দেখিয়েও আমি ভীষণ রকমভাবে আনন্দিত হই, আনন্দ পাই। দেখো আমি একটা পাপড়ি শেষ করে নিলাম।
পরবর্তী পাপড়িতেও আসবো, সেটাও একটু তোমাদেরকে দেখাবো। এইভাবে 10টা পাপড়ি করলে আমার এই ফুলটা কমপ্লিট হয়ে যাবে। দেখো একটা পাপড়ি কমপ্লিট হয়ে গেল। এরপরে আসব এই পাপড়িতে, তোমাদেরকে দেখাচ্ছি পরবর্তী পাপড়িটা আমি কি করে করছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি 9টা পাপড়ি শেষ করে ফেলেছি। চলে এসেছি শেষ পাপড়িতে, মানে 10 নম্বর পাপড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে ফুলটা। এই ঠাসা হেরিংবোন স্টিচ দিয়ে করলে মানে শার্টিনকেও কিন্তু হার খাইয়ে দেয় এই হেরিংবোন স্টিচ দিয়ে করা ফুল। তো এটাই কিন্তু আমার এই শাড়ির লাস্ট স্টিচ, মানে লাস্ট ফুল। প্রায় 70টা মতো ফুল ছিল। আমার শাড়ি শেষ হলো। এই শাড়ি সাদা জামদানির উপরে 10 পাপড়ির ফুল, মাঝখানে আর্টিফিশিয়াল কাঁচ বলো, সিকোয়েন্স বলো, যাই বলো, বসিয়ে শেষ করলাম। আর তোমাদেরকে অবশ্যই দেখাতেও চলে এলাম যে কাজটা করতে করতে তোমাদেরকে দেখালাম। শাড়িটা শেষ করে ফেলেছি, যখন প্যাক করব তার আগেও কিন্তু শাড়িটা তোমাদেরকে একবার দেখিয়ে নেব ছোট একটা ভিডিওতে যে কেমন হলো দেখতে। তবে এত শাড়ি করি, নিত্যদিন করি, কিন্তু এই কাজটা করে ভীষণ ভালো লাগলো যে এত সাধারণ একটা সেলাই করে, একটা স্টিচ দিয়ে, এত সাধারণ একটা স্টিচের সেলাই করে একটা শাড়ি যে এত সুন্দর হতে পারে, এটা আমি নিজেই অবাক হচ্ছি দেখে, যে মানে আমার ভীষণ ভালো লাগছে আর কি। মানে তোমাদেরকে বোঝাতে পারছি না যে কত আনন্দ হচ্ছে আমার এই কাজটা করে, যে আমি নিজেও ইচ্ছে আছে এরকম একটা কিছু করে আমি ওড়নাতে একটা ডিজাইন আমি নিজের মতো করে করব। মানে ভীষণ ভালো লাগলো দেখতে আমার। আর দেখো শাটিনের কাছাকাছি কিন্তু চলে এসেছি বলতে গেলে, কেন এত গায়ে গায়ে আমি হেরিংবোন স্টিচটা দিয়েছি যে পাপড়িটা তো ভরাট করতে হতো, তো ভরাট করাতে কিন্তু হেরিংবোনের জুড়ি মেলা ভার, মানে শাটিনও হার খেয়ে যাবে এর কাছে।
তো দেখো আমার প্রায় 10 নম্বর পাপড়ি শেষ, ফুল শেষ। এই শাড়ির কাজটাও আমার শেষ করে ফেলা হলো। পরবর্তী শাড়ির কাজ নিয়ে আবার তোমাদের কাছে আসবো দেখাতে, কি করছি, কেমন করে করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার কাজ কেউ পরে সেটা অঞ্জলি দেবে দেবীর কাছে, সেটা ভাবতেই কেমন মনটা খুশিতে আনন্দে ঝলমল করে ওঠে। তো বন্ধুরা, শেষ করলাম স্টিচের কাজ, হেরিংবোন স্টিচের কাজ, শাড়ি জুড়ে লাল ফুলের মেলা। তো তোমাদের কাছে আবার সেই অনুরোধ থাকলো, আবদার থাকলো, আমার এই ছোট ছোট কাজগুলো তোমাদের যদি দেখতে ভালো লাগে, আমার কাজগুলো তোমাদের যদি মনে একটু আনন্দের সঞ্চার করে, তাহলে অবশ্যই করে রঙিন সুতোর মায়াজালকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলোকে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে, আর লাইক তো অবশ্যই করতে হবে। কিছু যদি বলার থাকে কমেন্ট সেকশন খোলা থাকলেও কমেন্ট করে তোমরা আমাকে জানাতে পারো। আর কিছু বলার নেই, সবাই খুব ভালো থেকো, সুখে থেকো, আনন্দে থেকো, আর এভাবেই রঙিন সুতোর মায়াজালের সঙ্গে থেকো, যাতে আমি ভবিষ্যতে আরও নতুন নতুন কাজ করতে পারি আর তোমাদেরকে যেন সেই কাজ আমি দেখাতে পারি। এই আশা নিয়ে শেষ করছি। দেখা হচ্ছে নতুন পর্বে আরেকটা নতুন শাড়ি, নতুন সেলাই নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা।